নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের সজনে আলুর ঝোল। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার সজনে ডাঁটা আর লাগবে আলু। এখন তো সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে, নতুন নতুন উঠছে। এই সময় এই সজনে আলুর ঝোলটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। খুব কম মশলা দিয়ে আমি আজকে এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। চলুন রান্নাটা শুরু করি। রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ফোড়নে রাঁধুনি। ফোড়নটা ভালো করে করে নিতে হবে। রাঁধুনির খুব সুন্দর গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করছি। এখন এতে দিয়ে দেব আলু। আলুগুলো দেখুন আমি বেশ একটু মোটা মোটা করে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। খুব সহজ এবং সিম্পল একটা রান্না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার ভালো করে হলুদ গুঁড়ো জিরের গুঁড়োর সাথে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন এতে আমি দিয়ে দেব সজনে ডাঁটা। ডাঁটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ডাঁটার আলুটা একটুখানি কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ঝোলের মধ্যে লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এতে লঙ্কা দেব না। এটা লঙ্কা ছাড়াই আমি রান্নাটা করব। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো এতে জল। যেহেতু ঝোল তাই জলের পরিমাণটা আমি একটু বেশি দেব। এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আলু ডাঁটা সেদ্ধ করে নেব। দেখুন ঢাকা খুলে ফিরে এলাম, ঝোলটা কি সুন্দর ফুটে গেছে, আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। দারুণ স্বাদের এই টেস্টি রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই সময় এই রেসিপিটা কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।